الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. صبغة الله ومن أحسن من الله صبغة ونحن له عابدون. صدق الله العظيم. প্রিয় ভাই বোনেরা, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন হাদিসের আলোকে দ্বীনি কিছু আলোচনা করার জন্য তৌফিক দিয়েছেন, সময় সুযোগ বের করে দিয়েছেন। সেই জন্য রাব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে আমরা শুকর গুজার করে নিই, আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরুদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারী, উম্মতের কান্ডারি আহমদ আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আগমনে আঁধার ঘুচে মানবতার পূর্ব দিগন্তে নতুন সূর্যের উদয় হয়েছিল। যে নবী ওহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করেছেন, তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছেন একমাত্র উম্মতের হেদায়েতের জন্য, উম্মতের কল্যাণের জন্য, এমনকি উম্মতের নাজাতের জন্য তিনি শেষ রাত্রে তাহাজ্জুদের বিছানায় রোনাজারি করতেন, চোখের পানি বিসর্জন দিতেন, কান্নাকাটি করে রাত্রটি অতিবাহিত করতেন। এমন এক দয়ার নবী, মায়ার নবী, আপনার আমার নবী, বিশ্ব নবী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আমরা অত্যন্ত মহাব্বতের সাথে হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ ইব্রাহিম পাঠ করে নিই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন, শুনছেন, দূরের কাছের, দেশের কিংবা প্রবাসের, আপনাদের প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ এবং সালাম রইল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিধানটি দান করেছেন, ঈমান আনয়ন করার পরে যে বিধানটি আমাদের উপর আরোপিত হয় সেটা হলো সালাত।
এই জন্য সলাতের গুরুত্ব যেহেতু বেশি, তার কারণে সলাত কিভাবে আমাদেরকে আদায় করতে হবে, সলাতের সুন্নাহ পদ্ধতি কি হবে, এবং সলাতের ভিতরে যদি আমাদের ভুল হয়ে যায় সে ভুলগুলি কিভাবে আমরা শুধরিয়ে নিব, তার ব্যাপারে আজকে ইনশাআল্লাহ আজিজ আলোচনা হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা যেহেতু মানুষ, আমাদের পিছনে শয়তান সবসময় লেগে থাকে। শয়তান সে আল্লাহর কাছ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এসেছে যে আল্লাহর মুমিন বান্দাদের পিছনে সে খোঁচাবে, আল্লাহর মুমিন বান্দাদের রগ রেশা দিয়ে ঢুকবে এবং সে বের হয়ে অনায়াসে চলে আসবে। এবং আমাদের মস্তিষ্কে, আমাদের কল্পনা শক্তিতে সে প্রভাব বিস্তার করার যোগ্যতা রাখে, কারণ ওই পাওয়ার, ওই ক্ষমতা নিয়ে সে এসেছে। কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হে শয়তান, কোনোদিন আমার প্রিয় বান্দাবান্দি যারা, তাদের কোনো ক্ষতি করতে পারবি না। ব্যাপারটা এমন যে আল্লাহর প্রিয় বান্দাবান্দিরা কোনো গুনাহ করবে, পাপ করবে, আর কায়মনোবাক্যে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা সব মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য শয়তান যেহেতু আমাদের প্রকাশ্য শত্রু, এই কথা কে বলছেন? আমাদের সৃষ্টিকর্তা মহান রব আল্লাহ রব্বুল আলামিন বলেছেন সূরা ইয়াসিনে, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান। হে আদম সন্তানেরা, তোমরা কি অঙ্গীকারবদ্ধ হয়েছিল, তোমরা কি অঙ্গীকার করেছিলেন আমার সাথে যে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত তোমরা করবে না? ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয়ই শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে শয়তান পৃথিবীতে সবচেয়ে বড় শত্রু হলো আমাদের শয়তান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সালাত আদায় করছিলেন, নামাজ পড়ছিলেন। এমত অবস্থায় শয়তান এসে আল্লাহ রসুলকে নামাজের মধ্যে ডিস্টার্ব করতে চাইল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয়তানকে ধরে ফেলেছিলেন। পরদিন যখন সাহাবা ইকরামদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করছিলেন, আল্লাহ রসুল বলছেন, সাহাবীরা শুনো, শয়তান আমার নামাজে ডিস্টার্ব করার জন্য সে আসছিল, কিন্তু আমি তাকে ধরে ফেলেছিলাম এবং আমি যখন তাকে ধরে ফেলেছিলাম, আমার মনে হয়েছে যদি আমি যেন তাকে বেঁধে রাখি। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বেঁধে রাখতেন তাহলে তো আমরা দেখতে পেতাম। আল্লাহ রাসূল বলেন, না। তখন আমার ভাই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মনে পড়েছিল, সেই জন্য আমি আর বেঁধে রাখতে ইচ্ছাবোধ করি নাই। তখন আমি শয়তানের ঘাড় ধাক্কা দিলাম। এমত অবস্থায় শয়তান আমার হাতে থুতু মারে। তখন আমার এখনও সেই তার থুতুর যে তরলতা, উষ্ণতা, সেটা আমি এখনও ফিল করছি।
তবে তোমাদের কাছে যখন শয়তান আসবে তখন হ্যাঁ তোমাদেরকে সে ঠিকই প্রভাবিত করতে পারবে, কিন্তু আমার উপরে প্রভাবিত করতে পারবে না, কারণ আল্লাহ তাআলা আমার উপরে প্রভাব সৃষ্টি করার জন্য তাকে ওই ক্ষমতা দেন নাই। প্রিয় ভাই বোনেরা, তো যেহেতু শয়তান আমাদের কাছে আসে, সেই জন্য নামাজের ভিতরে আমরা ভুল করে ফেলি, হয়ে যায় ভুল মাঝে মধ্যে। সেই ভুল থেকে আমরা কিভাবে উতরে উঠব, কিভাবে ভুলটা সংশোধন করে আমাদের নামাজটাকে শুদ্ধ করবে, সেই বিষয় ইনশাআল্লাহ আজিজ আমাদের আলোচনা হবে। আচ্ছা, কি ব্যাপার আজকে চোখ ধরতেছে কেন? গলাটা একটু কমাই দে। হ্যাঁ, প্রিয় ভাই বোনেরা, আপনারা চাইলে নামাজের বিষয়ে কোনো প্রশ্ন করতে পারেন। আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে কি আনিকানিক নামাজ কাজায়ের সিস্টেমকে এটা মনে হয় তিনি বলতে চাইছেন। হ্যাঁ, প্রিয় ভাই, প্রথমত কথা হলো যিনি প্রশ্নটা করেছেন যে নামাজের কাজার সিস্টেম কি। নামাজ যদি আমরা সময় মতো ওয়াক্ত মতো পড়তে না পারি তখন এটা হয়ে যায় কাজা, এটা হয়ে যায় কাজা, এটাকে আদা বলা হয় না। যেহেতু নামাজ সময় মতো ওয়াক্ত মতো পড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআন নির্দেশ দিয়েছেন। হ্যাঁ, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তাআলা মুমিনদের জন্য আদেশ করেছেন যে সময় মতো পাঁচ ওয়াক্ত সালাতের নির্ধারিত সময় আছে, ঠিক ওই সময় মতো সালাত আদায় করার জন্য আল্লাহর হাবিব আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ প্রদান করেছেন। তবে এই সালাতের সময়টা কোন সময় থেকে কোন সময় পর্যন্ত, যেমন ফজরের প্রথম ওয়াক্ত কোনটা, আউয়াল ওয়াক্ত কোনটা, এখন আখের ওয়াক্ত কোনটা, অর্থাৎ প্রথম সময় কোনটা, শেষ সময় কোনটা, এর মাঝখানে পুরো সময়টাতে ফজরের নামাজ পড়া যায়। তদ্রূপ জোহরের ক্ষেত্রে হবে, আসরের ক্ষেত্রে হবে, মাগরিবের ক্ষেত্রে, এশার ক্ষেত্রে হবে। সেই জন্য একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, এসে তিনি ফজরের সালাত পড়াইলেন আউয়াল ওয়াক্তে।
পরের দিন জোহরের সালাত পড়াইলেন আউয়াল ওয়াক্তে, আসরের সালাত পড়াইলেন, মাগরিব সালাত পড়াইলেন, এশার সালাত পড়াইলেন আউয়াল ওয়াক্তে। তারপরের দিন যখন তিনি আবার আসছেন, এসে ফজরের সালাত পড়াইছেন একেবারে আখের ওয়াক্তে, মানে শেষ ওয়াক্তে। জোহর, মাগরিব, আসর, মাগরিব, এশা শেষ ওয়াক্তে পড়াইলেন। তখন জিবরাইল বলে দিছেন, এই যে প্রথম এবং শেষ, এর মাঝখানের যে সময়টা, এটা হলো আপনার উম্মতের জন্য নামাজের ফুল টাইম। তাহলে <clears throat> এই জন্য আমরা দেখতে পাই <clears throat> ফজর নামাজের একটা নির্ধারিত সময় থাকে, এই সময়ের ভিতরে আমরা 4 রাকাত নামাজ পড়লে হয়ে গেল। ঠিক জোহরের ক্ষেত্রেও নির্ধারিত সময় থাকে, আসরের ক্ষেত্রে থাকে, মাগরিবের ক্ষেত্রে থাকে, এশার ক্ষেত্রে থাকে। প্রিয় ভাই বোনেরা, ঠিক ওই সময় মতো কেউ যদি <clears throat> ফজরের নামাজ ফজরের সময় মতো আদায় করতে পারলো না, জোহরের নামাজ জোহরের সময় মতো আদায় করতে পারলো না, আসরের নামাজ আসরের সময় মতো আদায় করতে পারলো না, মাগরিবের নামাজ মাগরিবের সময় মতো আদায় করতে পারলো না, তদ্রূপ এশার নামাজটা এশার সময় মতো আদায় করতে পারলো না, ওই নামাজটা যেহেতু আদায় করতে পারে নাই, তার তো এটা একেবারে নামাজটা তার থেকে গায়েব হয়ে যায় নাই, বরং ওই নামাজটা তাকে আদায় করতে হবে। যখন এই নামাজটা সে আবার জোহরের নামাজটা যখন আসর ওয়াক্তে গিয়ে পড়বে, তখন এটার আদা হবে না, এটা হয়ে যাবে কাজা। কি হবে? কাজার নামাজ হবে। কাজার নামাজ আদায়ের ব্যাপারে হাদিসে বেশ কিছু হাদিস এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কাজা সালাত আদায় করেছেন। বিশেষ করে যুদ্ধের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজা সালাত আদায় করেছেন। এক হাদিসের মধ্যে আসছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটা নামাজ, 3 ওয়াক্ত নামাজ কাজা হয়ে গিয়েছিল। তখন হযরত উমর সহ অনেকে কাফেরদেরকে লানত দিতে লাগলেন যে এই তোদের কারণে আমাদের নামাজ কাজা হয়ে গিয়েছিল। পরবর্তীতে নামাজগুলি আদায় করেছেন। এতে করে বোঝা গেল কাজা নামাজের বিধান আছে। এমনকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক অভিযান থেকে ফিরে আসার সময় তখন হযরত বেলালকে বললেন, বেলাল, আজকে তো আমরা এখানেই থাকবো। সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা এখানে তাঁবু গাড়ো। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আদত মোবারক ছিল যে তিনি রাত্রিবেলায় মদিনায় প্রবেশ করতে পছন্দ করতেন না, বরং দিনের আলোতে মদিনায় প্রবেশ করতে পছন্দ করতেন। তাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা যার যার মতো করে, এখানে সবুজ শ্যামল এলাকা, যার যার মতো করে তোমরা সেফ নিয়ে তোমরা শুয়ে পড়ো, তাঁবুটা নিয়ে শুয়ে পড়ো।
তখন সাহাবায়ে কেরাম যার যার মতো করে শুয়ে পড়ছেন, কিন্তু তার আগে দিয়ে আল্লাহ রসুল সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসলেন এবং বললেন, দেখো আজকের রাত্রটি আমরা ঘুমাবো, আল্লাহর এমন কোনো বান্দা আছে যে রাত্রটি আজকে পাহারা দিবে, আল্লাহর রাস্তায় পাহারা দিবে, যে আমরা আরামসে ঘুমিয়ে থাকবো। এমত অবস্থায় হ্যাঁ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাজি আছি, আমি আল্লাহর রাস্তায় পাহারা দিতে চাই। আল্লাহর রাস্তায় পাহারা দিলে অনেক লাভ আছে। লাভটা হলো এই, কেউ যদি আল্লাহর রাস্তায় পাহারা দেয়, এই যে জাগ্রত থাকে, তাহলে তার এই দুইটা চোখ আল্লাহর জাহান্নামে কোনোদিন যাবে না, কোনোদিন আল্লাহর জাহান্নামে জ্বলবে না। সেই জন্য হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো পাহারা দিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেলালকে পাহারার দায়িত্ব দিয়ে দিলেন। তো হযরত বেলাল পাহারার দায়িত্ব নিয়ে তিনি পাহারা দিচ্ছেন। এর মধ্যে হযরত বেলাল এত শরীর ক্লান্ত, কারণ যুদ্ধের ময়দান থেকে আসছেন, ক্লান্ত শরীর নিয়ে একদম তিনি এই হঠাৎ করে দাঁড়ানো থেকে বসে পড়লেন, বসে গিয়ে আবার শুয়ে পড়লেন, একেবারে ঘুমের করে চলে গেছেন। আর এমন ঘুম, প্রচণ্ড ঘুম, শুধু বেলাল কেন, সবাই তো ঘুম। কেউ এর মধ্যে তাহাজ্জুদের সময় অতিবাহিত হইল, এমনকি ফজরের সময় অতিবাহিত হইল। সূর্য যখন একেবারে পশ্চিম পূর্ব দিক থেকে সূর্য ওঠা শুরু হইল, হ্যাঁ, তখন সূর্যের তাপ যখন কড়া হয়ে গেল, তীব্র হয়ে গেল, সূর্যের তাপ যখন শরীরের মধ্যে এসে লাগছে, তখন সাহাবায়ে কেরাম লাফ দিয়ে উঠলেন, হায় হায় কি হয়ে গেল, আমাদের হলোটা কি, যে আমরা তো এখন, হ্যাঁ, আমরা তো এখন তাহাজ্জুদের সালাত মিস করলাম আজকে, এমন কি ফজরের সালাত মিস হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি না বলছেন যে নবীদের চক্ষু ঘুমায় অন্তর ঘুমায় না, তাহলে আজকে যে আমরা ফজরের সময় জাগতে পারলাম না, তাহলে আজকে কি আপনার অন্তর ঘুমিয়েছিল নাকি? আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ ওমর, আজকে তো আমার অন্তর ঘুমাই গেছিল, আমার অন্তর ঘুমাই গেছিল ওমর। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আজকে নাইলে আপনার চোখ অন্তর দুইটাই ঘুমাইছে মানলাম, কিন্তু জিবরাইল তো আসতে পারতো, জিবরাইল এসে তো ডেকে দিতে পারতো ফজরের সময়, তাহাজ্জুদের সময় নাইলে ডাক না দিল, কিন্তু ফজরের সময় তো ডাক দেওয়ার কথা ছিল, জিবরাইল আসে নাই কেন? আল্লাহ রাসূল বলে যে ওমর, কথা তো ঠিকই, জিবরাইল কেন আসলো না?
তখন বেলালকে ডাকতে বললেন, বেলাল, ব্যাপার কি, তুমি কি ঘুমিয়ে গেছিলে নাকি? বলে যে, ইয়া রাসূলুল্লাহ, আমিও তো কোন সময় ঘুমাই গেছি নিজেই কইতে পারবো না, কোন সময় যে আমি ঘুমের ঘোরে আচ্ছন্ন হয়ে গেছি। ফজরের নামাজ কিন্তু কাজা হয়ে গেল। প্রিয় ভাই বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করলেন, ব্যাপার কি, আসলে তো জিবরাইল আসলো না কেন? ঠিক ওই মুহূর্তে জিবরাইল চলে আসছে। জিবরাইল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার কথা আলোচনা করতেছিলেন যে আমি কেন আসি নাই? আমি তো আসতে চেয়েছিলাম, আমি আসতে চেয়েছিলাম যে আল্লাহর হাবিব ঘুমিয়ে আছে, সাহাবীরা ঘুমিয়ে আছে, আমি ডেকে দেই। আল্লাহ রাসূল বলেন, না জিবরাইল, ডাকার কোনো দরকার নাই, আমি ইচ্ছা করে আমার আল্লাহর হাবিবের সাহাবী, আমার নবীর সাহাবীদের ঘুম পাড়াই রাখছি এবং আমার রসুলকে আমি নিজে ঘুম পাড়াই রাখছি। খবর আজকে ডাকা দরকার নেই, ঘুমাইতে দাও। দেখছেন, ঘুমাইতে দাও, আল্লাহ ঘুম পাড়াই রাখছেন। ইভেন বেলালকেও, পাহারাদারকেও আল্লাহ ঘুম পাড়াই রাখছেন। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনার উম্মতকে একটা মাসআলা শেখানোর জন্যই আজকে আমাকে পাঠান নাই, আপনাদেরকে জাগানোর জন্য। সেটা হলো, কেউ যদি ঘুমিয়ে থাকে ফজরের সময়, জাগতেই পারল না, তার সমস্ত চেষ্টা ছিল, তার ইচ্ছা শক্তি ছিল, হ্যাঁ, কিন্তু তা সত্ত্বেও সে জাগতে পারে নাই। বুঝতে পারছি, তাহলে আল্লাহ তাকে ঘুম পাড়াই রাখছে। আর ঘুম থেকে ওঠার সাথে সাথে তাকে ফজরের সালাত আদায় করতে হবে। এই বিধানটা মূলত আপনার মাধ্যমে কিয়ামত পর্যন্ত আপনার উম্মতকে শেখানোর জন্য আল্লাহ তাআলা আপনাদেরকে ঘুম পাড়াই রাখছেন। এই জন্য বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন বেলালকে বলেন আজান দিয়ে দিতে। তখন বেলাল আজান দিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ফজরের সালাত আদায় করলেন। দেখলেন, তার মানে কাজা সলাতের বিষয়টা হাদিসের মধ্যে আসছে। হ্যাঁ, তো এই জন্য প্রিয় ভাই বোনেরা, যদি ইমার্জেন্সি কোনো কারণে সলাত কাজা হয়ে যায়, তাহলে পরবর্তীতে আমাদেরকে আদায় করা লাগবে ইনশাআল্লাহ, আদায় করতে হবে। ঠিক কাজা নামাজ পড়তে হলে কাজা সুন্নতের কোনো কাজা হয় না, সুন্নতের কোনো কাজা হয় না, শুধু ফরজটা পড়বেন। তবে ফজরের সুন্নতের ব্যাপারে কেউ কেউ বলছেন যে ফজরের সুন্নতের কাজা আছে। ফজর নামাজ যদি কাজা হয় তাহলে সুন্নত সহ কাজা করবেন, আর যদি অন্যান্য নামাজের ক্ষেত্রে শুধু ফরজ কাজা করবেন। যখন জোহরের নামাজ কাজা হয়ে গেছে, আপনার আসরের নামাজ কাজা হয়েছে, তাহলে আপনি 4 রাকাত নামাজ ফরজ নামাজটা পড়বেন কাজার ক্ষেত্রে। তবে কাজা নামাজের জন্য নির্ধারিত কোনো টাইম নেই। হ্যাঁ, আপনি যত তাড়াতাড়ি পারবেন পড়ে নেবেন। সেটা হলো একমাত্র মাকরু টাইমগুলি ছাড়া, যেমন সূর্য অস্ত যায়, সূর্য উদিত হয় এবং সূর্য যখন মিডল আকাশে থাকে, মাঝখানে থাকে, এই 3 টাইম ছাড়া আপনারা যে কোনো সময় যে কোনো টাইমে কাজা নামাজ আদায় করতে পারবেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা লাইভটি দেখছেন আপনারা সকলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই লোকমান হোসেন, প্রিয় ভাই শুক্রিয়া, জাযাকাল্লাহ। আচ্ছা, যে ভাই কাজা নামাজ নিয়ে প্রশ্ন করেছেন, আশা করি আপনি উত্তরটা পেয়ে গেছেন। মোটামুটি আপনার কারণে অনেকেই কিন্তু কাজা নামাজের বিষয়টা জানতে পারছে আলহামদুলিল্লাহ। ধর্ম হচ্ছে বিশ্বাস, বাস্তবতা ভিন্ন হতে পারে। প্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমি একটু ব্যস্ততা আছে, ইনশাল্লাহ আবার লাইভে আসবো। যারা এখনো সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন আলহামদুলিল্লাহ। আবার লাইভে আসবো আমি ইনশাল্লাহ, একটু বের হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।